জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। সবার আগেই আপনি আমার ভিডিওটা দেখতে পাবেন। ভিডিওটা বন্ধুবান্ধব বা পরিচিতদের কাছে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ দুইই পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজই জয়লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, শনিদেব তার গতিকে বাড়িয়ে নেওয়ার জন্য অর্থাৎ মার্গী হওয়ার ফলে খুবই বড় জয় পাবেন। গত 15ই নভেম্বর শনি মহারাজ মার্গী হয়েছেন কুম্ভ রাশিতে। 2.5 বছর বাদে আগামী 29শে মার্চ 2025 সালে শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবেন। ঠিক এইরূপ অবস্থার মধ্যে দেবগুরু বৃহস্পতি ও শনিদেবের কৃপায় 5 রাশির জাতক জাতিকারা মালামাল হবেন। একদিকে দেবগুরুর আশীর্বাদ, অপরদিকে দণ্ডদাতার কৃপা, এই দুই গ্রহের মিলিত প্রভাবে এই ভিডিওতে বলা 5 রাশির মানুষেরা অতীব সুখ সমৃদ্ধি লাভ করতে চলেছেন। তাই এখনকার এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা কেটে কেটে না দেখে বা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এটা আপনাদের কাছে আমার একান্ত বিনীত অনুরোধ। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে অনেক নতুন গুরুত্বপূর্ণ তথ্য জানতে বা বুঝতে পারবেন। এখন শুরু করি এই সৌভাগ্যবান রাশি কারা, কারাই বা হতে চলেছেন আগামী দিনের রাজাধিরাজ।
বন্ধুরা, প্রথম রাশি হল মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন তাহলে আপনাদের ক্ষেত্রে এটা খুবই একটা শুভ সময় বলতে পারেন। এই সময়ে আপনাদের বিবাহিত জীবনটা খুবই সুখে কাটাবে। বিশেষ করে দেবগুরু বৃহস্পতি এবং শনির কৃপার ফলে চাকুরি এবং ব্যবসায় শুভ ফল লাভ করতে চলেছেন। নানা দিক থেকেই আপনারা শুভ ফল লাভ করবেন। সমাজে আপনার মান সম্মান সম্পদ বৃদ্ধি পাবে। আপনি সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে পারবেন আগামী মার্চ মাসের আগেই। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবেন। সব কাজেই আপনি সফলতা আনতে পারবেন। সমস্ত কাজেই আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য সময়টা আপনাদের পক্ষে খুবই অনুকূলে থাকবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিয়ে এগিয়ে যেতে পারবেন। আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনার জীবনে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করবেন। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। রাশিগুলো সব কিন্তু পরস্পর রাশি রয়েছে, কারণ সেইভাবেই দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের কৃপা এই রাশিগুলোই পেতে চলেছেন। যার জন্যে এবার আসছি বৃষ রাশির কথায়। দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার টাকা পয়সার আয় উন্নতি এ সময় আপনি চোখে দেখতে পাবেন। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে আপনি যেমনি আগিয়ে নিয়ে যেতে পারবেন, তাকে বড় করে তুলতে পারবেন। দেবগুরু বৃহস্পতি এবং শনিদেবের কৃপা আশীর্বাদে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসবে আপনাদের জীবনে আগামী 2025 সালের মার্চের আগে। আপনার ভাগ্য পজিটিভ রয়েছে।
সমস্ত রকম কাজেই অনুকূল ফল লাভ করতে চলেছেন। লটারি, ফাটকা বা শেয়ার বাজার থেকে বড়সড় লাভ এ সময় আপনারা দেখতে পাবেন। বিবাহিত জীবনটা আপনাদের খুবই সুখে কাটবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ পাবেন। সমস্ত কাজের বাধা বিপত্তি এবার আপনাদের অপসারিত হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটাই আপনি করতে পারবেন। আপনার যদি মনে কোনো কামনা বাসনা থাকে তাহলে সেটা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন, যেটাকে স্বপ্ন বলা হয়। আপনি স্বপ্নকে বাস্তবায়িত করে নিতে পারবেন। এই সময় আপনার জীবনে আচমকা পরিবর্তন ঘটতে চলেছে, বড়সড় পরিবর্তন। বিভিন্ন দিকে লাভবান হবেন। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার মার্কেট এই সমস্ত থেকে আপনি বড়সড় লাভ এবারে আপনি তুলতে পারবেন। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি তৃতীয় রাশি হলো মিথুন রাশি। এই মিথুন রাশিও ভীষণভাবে উপকৃত হতে চলেছেন এই বৃহস্পতি এবং শনিদেবের কৃপা আশীর্বাদে। মিথুন রাশির জাতক জাতিকারাও খুবই উপকৃত হতে চলেছেন। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন এখন সেটা আপনি করে নিতে পারবেন। আপনার মনে যদি কোনো স্বপ্ন থেকে থাকে তাহলে সেই স্বপ্নকে আপনি এখন বাস্তবায়িত করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন ঘটতে চলেছে। বিভিন্ন দিকে লাভবান তো হবেনই, যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে বড়সড় লাভ আপনি তুলতে পারবেন। নিশ্চিত যে কোনো কাজে সফলতা আসবে। কর্মজীবনে পরিবর্তন হবে। কোনো সমস্যায় জড়িত যদি থাকেন তাহলে তার থেকে আপনি অনায়াসে বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এ সময়ে আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি আপনার বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। সমাজে মান সম্মান, প্রতিপত্তি, এগুলো খ্যাতি, এগুলো আপনার বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে আপনাদের মধ্যে। সমস্ত ইচ্ছা এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হতে চলেছেন। ভাগ্যের আচমকা পরিবর্তন ঘটবে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। বিদেশ যাত্রারও আপনাদের যোগ রয়েছে। আপনি যদি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই আপনার অগ্রগতি বাড়বে। এবারে আসছি কর্কট রাশির কথায়।
রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি। এই কর্কট রাশি জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, এক্ষেত্রে আপনাদের ভীষণভাবে লাভদায়ক হতে চলেছে এই বৃহস্পতি এবং শনি যুগ্ম কৃপা। ব্যবসায় এ সময় অতিরিক্ত লাভ আপনি দেখতে পারবেন। আপনি যদি নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, তাহলে এ সময় আপনি নতুন ব্যবসা শুরু করতে পারবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে। পুরনো কোনো লগ্নি থেকে থাকলে তার থেকে আপনি অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন। যে কোনো কেরিয়ারে আপনি উন্নতি করতে পারবেন। আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। যে কোনোভাবে আপনারা ধনশালী হতে পারবেনই আগামী 2025-এর 29শে মার্চের আগে। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে, জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। এই সময়ের মধ্যে আপনি অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছাকে এ সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান সম্মান, খ্যাতি, প্রতিপত্তি, অর্থ এগুলো উত্তরোত্তর বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। যে কোনো কাজেই অনুকূল ফল লাভ পাবেন। বিদেশ যাত্রার যোগ রয়েছে আপনাদেরও। লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসব থেকে আপনি ভালো লাভ তুলতে পারবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনারা পেতে পারেন এ সময়। আপনি যদি কর্কট রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন। সমস্ত কাজে অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি রাশিচক্রের পঞ্চম রাশি তথা সিংহ রাশির কথায়। সিংহ রাশির জাতক জাতিকারাও এই সময়ে খুবই উপকৃত হতে পারবেন। এই সময়টা সম্পূর্ণরূপে সিংহ রাশির জাতক জাতিকাদেরও অনুকূলে রয়েছে। একদিকে দেবগুরু বৃহস্পতি, অন্যদিকে শনিদেবের দণ্ডদাতা শনিদেবের কৃপা আশীর্বাদ ধন্য হতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বলতে পারেন। পিতার ব্যবসার অংশীদারিত্ব আপনারা পেতে পারেন বা ব্যবসার পুরোপুরি দায়িত্ব আপনারা পেতে পারেন। ব্যবসার অতিরিক্ত লাভ এ সময় আপনারা দেখতে পারবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা আছে।
অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা এ সময় আপনারা করতে পারবেন। আপনি যে কাজে হাত দেবেন তাতে সফলতা পাবেন, কেরিয়ারে সফলতা আসবে। আপনার জীবনে আচমকা বড়সড় কোনো পরিবর্তন আসতে চলেছে। যে কাজে আপনি বাধাগ্রস্ত ছিলেন সে বাধা কেটে যাবে। আগামী 2025-এর 29শে মার্চের আগেই এই সময়টা আপনাদের সম্পূর্ণরূপে অনুকূলে থাকবে। এ সময় লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড প্রভৃতি থেকে লাভবান হতে পারবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন বা বড় করে তুলতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমস্ত কাজে সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে উন্নতি আসবে। সমস্ত ইচ্ছা আপনি এ সময় পূরণ করে নিতে পারবেন। প্রতিযোগিতামূলক কাজে অগ্রগতি লাভ হবে। যে কোনোভাবে আপনারা লাভবান হবেন। ভাগ্যের আচমকা পরিবর্তন হবে, এগিয়ে যাওয়ার প্রবণতা বাড়বে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে পুনরায় আবারও একবার আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।